আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন তিনটি আইডিয়া নিয়ে। হ্যাঁ, যাদের প্রচুর পরিমাণ জায়গা রয়েছে বা সম্পত্তি রয়েছে তাদের জন্য কিন্তু খুবই লাভজনক এই আইডিয়াটি। হ্যাঁ, এই তিনটির মধ্যে যে কোনো একটি চাইলে কিন্তু খুব সুন্দর করে আপনারা চাইলে করতে পারবেন গ্রামে এবং শহরে। হ্যাঁ, যাদের প্রচুর পরিমাণ আপনার দেখা যাচ্ছে জায়গা সম্পত্তি রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য। হ্যাঁ, প্রথম অবস্থায় দেখা যাচ্ছে কি আপনার যদি অলমোস্ট প্রচুর পরিমাণ আপনার দেখা যাচ্ছে জায়গা থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে জায়গা যেহেতু আপনার কোনো কিছু করতে করতে করতেছেন না, হ্যাঁ, জায়গা ঠিকই রয়েছে কিন্তু উদয় পড়ে আছে, এখন আপনি কোনো কিছু করতেছেন না, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এখন যাদের জায়গা প্রচুর পরিমাণ রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর করে প্রথম অবস্থায় কি আপনার লেবুর একটি বাগান দিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু লেবুর একটি বাগান দিতে পারেন। লেবু কিন্তু বারো মাস চাহিদা রয়েছে প্রচুর পরিমাণ। এখন আপনার দেখা যাচ্ছে লেবুর একটি বাগান কিন্তু দিতে পারেন, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে বারো মাস, মোটামুটি ভালো একটি প্রফিট কিন্তু আপনার দেখা যাচ্ছে মাস শেষে বা বছর শেষে কি আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এখন দেখা যাচ্ছে আপনার মোটামুটি অনেক জায়গা রয়েছে বা অনেক সম্পত্তি রয়েছে, আপনার দেখা যাচ্ছে কি উদয় পড়ে রয়েছে। এখন দেখা যাচ্ছে আপনি কি করবেন কি করবেন খুব বলতে বলতে কি আপনার দেখা যাচ্ছে বছর চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছুই করতে পারতেছেন না, জায়গা জায়গা কিন্তু জায়গা কি পড়ে রয়েছে। তাদের জন্য অনলি ওয়ান আজকের এই আইডিয়াটি। এখন প্রথম অবস্থায় একটি লেবুর বাগান দিয়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে বছর শেষে বা মাস শেষে ভালো একটি ইনকাম করতে আপনারা চাইলে খুব সুন্দর করে করতে পারবেন। হ্যাঁ, দ্বিতীয়টি যে আইডিয়াটি রয়েছে আপনার দেখা যাচ্ছে কলার বাগান। হ্যাঁ, যে কোনো কলা আপনার মতন আপনার পছন্দ করে, হতে পারে এটা সাগর কলা বা চাম্পা কলা বা দেখা যাচ্ছে কি আপনার দেখা যাচ্ছে সফরি কলা বা বিভিন্ন ধরনের আরও কিন্তু আপনার দেখা যাচ্ছে কলা রয়েছে, আপনার মতন আপনার পছন্দ করে বিভিন্ন ধরনের কলা বা দেখা যাচ্ছে কি বা অলমোস্ট সাগর কলা বা দেখা যাচ্ছে এক জাতের সফরি কলা বা এক জাতের কি চাম্পা কলা বা দেখা যাচ্ছে কয়েকটা জাত মিলিয়ে কিন্তু খুব সুন্দর করে চাইলে আপনার দেখা যাচ্ছে আপনি একটি কলার বাগান কিন্তু দিতে পারেন। এটাও কিন্তু মাস শেষে বা বছর শেষে কিন্তু মোটামুটি ভালো একটি চাহিদা কিন্তু রয়েছে। বছর শেষে বা মাস শেষে কিন্তু ভালো একটা ইনকাম কিন্তু আমরা চাইলে খুব সুন্দর করে করতে পারবেন। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে একটি কলার বাগান দিলে সুবিধা কিন্তু আপনার দেখা যাচ্ছে কি আপনার একটি সিজন কি এক সিজনে যদি আপনার কলা লাগান তাহলে কিন্তু মোটামুটি আপনার দেখা যাচ্ছে পাঁচ পাঁচবার বা সাতবার বা দেখা যাচ্ছে আটবারও কিন্তু কি আপনার দেখা যাচ্ছে কলা কিন্তু হয়ে থাকে। পুঁজি কিন্তু খুবই কম, কমের মধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে করতে পারবেন এই আইডিয়াটি। এখন দেখা যাচ্ছে কলার বাগানটি আপনি দিয়েছেন খুব অল্প পুঁজিতে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই কলার বাগানটি কিন্তু আপনি দিতে পারেন।
মোটামুটি ভালো একটি প্রফিট কিন্তু আপনি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তৃতীয় যে অপশনটি রয়েছে, আপনি দেখা যাচ্ছে ভালো একটি জায়গা আপনার কাছে যদি থাকে তাহলে কিন্তু অনলি ওয়ান ভুট্টা। হ্যাঁ, একটা ভুট্টা ক্ষেতে কিন্তু আপনি চালিয়ে দিতে পারেন। এই ভুট্টার ক্ষেত্রেও কিন্তু বছর শেষে বা মাস শেষে কিন্তু মোটামুটি ভালো একটি ইনকাম ইনকাম কিন্তু আপনি কি খুব সহজে কিন্তু করতে পারবেন। এখন আজকে যে তিনটি আইডিয়াটি আপনাদের কাছে দিয়েছি, এই আইডিয়াটি কিন্তু মূলত যাদের প্রচুর পরিমাণ অলমোস্ট জায়গা রয়েছে তারা তাদের জন্য কিন্তু এই আইডিয়াটি। এখন তাদের কাছে যেরকম আমরা আপনার কাছে যে জায়গা যদি প্রচুর পরিমাণ হয়ে থাকে বা আপনার কাছে যে কি মোটামুটি ভালো জায়গা রয়েছে, মানে দেখা যাচ্ছে কি উদয় পড়ে রয়েছে বা কোনো কাজে আসতেছে না, তারা কিন্তু চাইলে খুব সুন্দর করে এই তিনটি থেকে যে কোনো একটি ব্যবসা কিন্তু আপনারা চাইলে দিতে পারবেন। হ্যাঁ, জায়গার পরিমাণ যদি ভালো হয় বা বেশি হয় তাহলে কিন্তু আপনারা চাইলে পাশাপাশি তিনটে একসাথে কিন্তু দিতে পারবেন। এখন দেখেন তিনটি আইডিয়াটি দিয়ে দিয়েছি, লেবু। হ্যাঁ, লেবু কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিন প্রয়োজন, বারো মাস কিন্তু চাহিদা রয়েছে লেবু। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে কি যে কলা, কলা কিন্তু বারো মাস চাহিদা রয়েছে, কলা কিন্তু বারো মাস চাহিদা রয়েছে। আপনাদের কাছে গ্রামে এবং শহরে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। হ্যাঁ, এই ভুট্টা ক্ষেত কিন্তু আপনার এই ভুট্টাগুলো রয়েছে, এটা ভুট্টাও কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু যাদের প্রচুর পরিমাণ জায়গা রয়েছে তিনটে থেকে যে কোনো একটি ব্যবসা সিলেকশন করে কিন্তু আপনার দেখা যাচ্ছে একটি ব্যবসা কিন্তু করতে পারবেন। অল্প পুঁজিতে কিন্তু আপনার দেখা যাচ্ছে মোটামুটি ভালো একটা প্রফিট মাস শেষে বা বছর শেষে কিন্তু আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।